হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ আবার হাজির হয়ে গেছি Rimi's Kitchen রান্নাঘর চ্যানেল থেকে আপনাদের সামনে। আজ একটু তেল চিতাই বা মালপোয়া যে যেটা বলেন সেটা করব। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি এখানে কলা আর চিনি দিয়ে সুন্দর করে চটকে চটকে মেখে নিয়েছি, রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, চিনিটা গলে গেছে। এবার আমি মালপোয়ার গোলাটা করে নেব। এখানে আছে, কেউ বলে মদনা কলা, কেউ বলে রম্বি কলা, যেটাই বলেন সেই কলাটা আর চিনিটা আমি সুন্দর করে ছেনে নিয়েছি। এবার দিয়ে দেবো আটা। যেটুকু পিঠে বানাবেন সেই পরিমাণে দেবেন। আমি আটাটা দিয়ে তার ভেতরে দিয়ে দেব দু হাতা দুধ দিয়ে সুন্দর করে মেখে নেব। তারপরে দিয়ে দেবো এর সঙ্গে জল। দেখুন, আমি সামান্য পর্যায়ে একটু জল দিয়ে এভাবে গোলাটা করে নিয়েছি। এবার আমি একটা একটা করে মালপোয়া ভেজে নেব। গ্যাসের তেলটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে ছেড়ে দেবো। আমি এক পিঠ উল্টে নিয়েছি। এবার আস্তে আস্তে উল্টে পাল্টে একটু লালচে লালচে করে ভেজে নেব। দেখুন, আমার এ পিঠ ও পিঠ করে পিঠেটা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। কি সুন্দর ফুলে একদম বালিশ বালিশ হয়ে গেছে। দেখুন, আমার মালপোয়াটা বানানো হয়ে গেছে। আপনারা এভাবে করে খাবেন, আশা করি সবার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। Rimi's Kitchen রান্নাঘর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।